Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব লেটেস্ট একটা আপডেট অনুযায়ী, যেখানে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের তোমরা অলরেডি জানো যে আজ থেকে দেড় থেকে দু বছর আগে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে সমস্ত অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের যেহেতু পোষণ টাকার অ্যাপসের মধ্যে কাজ করতে হচ্ছে, মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ করে, তো সেই ক্ষেত্রে তাদেরকে স্মার্টফোন দেওয়া হবে এই নিয়ে ঘোষণা করা হয়েছিল। এবং ইনিশিয়াল স্টেজে আমরা দেখেছিলাম যে আট হাজার টাকা করে দেওয়া হবে, এই কথাটা কিন্তু ঘোষণা করা হয়েছিল সরকারিভাবে করে। কিন্তু তারপর থেকে আমরা কিন্তু এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং যে আশাকর্মী রয়েছেন তাদেরকে কিন্তু স্মার্টফোন এখনও পর্যন্ত তাদের হাতে এসে পৌঁছায়নি। তো এখন কোশ্চেনটি অনেকের মধ্যে এটা তৈরি হয়েছে, কারণ কি আমরা দেখেছি শুধুমাত্র স্মার্টফোন নয়, এছাড়াও ইনসেন্টিভের যে টাকাটা রয়েছে, মানে যেটা দু হাজার একুশ থেকে শুরু হয় ডিসেম্বর মাসের, তো সেটাও কিন্তু আমরা দেখেছি যে দীর্ঘদিন সেটাকে আটকে রাখার পর পরে কিন্তু ধাপে ধাপে সেই টাকাগুলোকে রিলিজ করা হয় এবং সেখান থেকে কিন্তু কর্মীরা ধাপে ধাপে তারা কিন্তু কিছু কিছু করে টাকা তারা কিন্তু পেয়েছেন। ঠিক তেমনই মোবাইল রিচার্জের টাকাও কিন্তু কর্মীদের অ্যাকাউন্টে ঢুকেছে। তার মানেটা এখানে দাঁড়াচ্ছে যে সমস্ত যে ফ্যাসিলিটিসগুলোর কথা বলা হয়েছিল দেরি করে হলে পরেও কিন্তু সেইগুলো ফ্যাসিলিটিসগুলো কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা তারা পাচ্ছেন। কিন্তু তাদের যে দীর্ঘদিনের দাবি যে তাদেরকে স্মার্টফোনের দিতে হবে, তো সেই দাবিটা কিন্তু এখনও পর্যন্ত সেটা ফুলফিল করা হয়নি। তো সেই ক্ষেত্রে সেটা কি কবে দেওয়া হতে পারে, এবং এই ক্ষেত্রে আরও একটা ভাইটাল কোশ্চেন যেটা সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তাদের মনের মধ্যে যে তাদের যেহেতু ইনসেন্টিভের জন্য তারা এলিজেবল, মানে তাদেরকে আড়াইশো টাকা করে ইনসেন্টিভের জন্য দেওয়া হবে এটা কিন্তু ঘোষণা করা হয়েছে এবং তারা ইনসেন্টিভের টাকাও তারা কিন্তু পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে। ঠিক অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীরাও পাচ্ছেন। তো এক্ষেত্রে যদি অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা অঙ্গনওয়াড়ি সহায়িকা দুজনে যদি ইনসেন্টিভ পান পোষণ টাকার অ্যাপসের জন্য, তাহলে পরে অঙ্গনওয়াড়ি কর্মীরা যদি স্মার্টফোন পান তাহলে কি অঙ্গনওয়াড়ি সহায়িকারা এই স্মার্টফোন নিয়ে যে দশ হাজার টাকা করে দেওয়া হবে সেটা কি তারা পাবেন না? তো এই কোশ্চেনটারও আমরা ডিটেলসে অ্যানালাইজ করব এবং তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, এর আগেও আমি তোমাদের জানিয়েছিলাম যে লোকসভা ভোটের আগে পর্যন্ত, মানে এখন থেকে মানে তোমাদের জুন মাস পর্যন্ত, ঠিক আছে, জুনের চার তারিখে যেহেতু তোমাদের ইলেকশনসের রেজাল্ট বের হবে এবং তারপর সরকার গঠন হবে, তো তার আগে কিন্তু তোমাদের স্মার্টফোন দেওয়া সেটা কিন্তু কোনো রকমভাবে করেই সম্ভব নয়, মানে তোমরা পাচ্ছ না। সেই ক্ষেত্রে জুন মাসের পর থেকেই তোমাদের কিন্তু স্মার্টফোন দেওয়া হবে। এবং এর আগেও যেটা জানিয়েছিলাম যে লেটেস্ট আপডেট অনুযায়ী তোমাদের কিন্তু সম্ভবত যে তোমাদের দুর্গাপুজো রয়েছে মানে অক্টোবর মাস, তার আগেই কিন্তু এই টাকাটা রিলিজ করা হতে পারে, ঠিক আছে? মানে অক্টোবর মাসের আগেই তোমরা কিন্তু এটা টাকাটা পেয়ে যেতে চলেছো। এবং এটা কিন্তু তোমাদের দেখো এখানে কিন্তু কোনো রকমভাবে করে এটা নয় যে তোমাদের এটা দেওয়া হবে না, এটা কিন্তু তোমাদের প্রাপ্য এবং ঘোষণাও করা হয়েছিল। তোমরা দেখেছো যে প্রথমে আট হাজার টাকা করেছিল, পরে সেটাকে রিভাইজড করে সেখানে কিন্তু দশ হাজার টাকা করে করা হয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের নিজস্ব প্রাপ্য টাকা, তো তাই অবশ্যই তোমরা সেই টাকাটা পাবে। তো সেই ক্ষেত্রে সেটাই তোমাদের কিন্তু অক্টোবর মাসের মধ্যে তোমাদের সেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর জন্য কি করতে হবে, এর জন্য দেখো এখানে কিন্তু অনেকের আবার এটাও কোশ্চেন আছে যে স্মার্টফোন দেওয়া হবে না স্মার্টফোনের টাকা দেওয়া হবে। তো দেখো স্মার্টফোন কিন্তু তোমাদের দেওয়া হবে না, কারণটা হচ্ছে এখানে এটাই যে এর আগেও কিন্তু অনেক রাজ্যতে স্মার্টফোন সরাসরি দেওয়া হয়েছিল, কিন্তু তাতে কি দেখা গিয়েছে যে কর্মীদের কিন্তু স্মার্টফোনগুলো কিছুদিন কাজ করার পর সেগুলো কিন্তু আর ঠিকঠাকভাবে করে কাজ করছিল না, যার জন্য তারা কিন্তু স্মার্টফোন রিটার্নও করা হয়েছিল। তো এর জন্যই কিন্তু তোমাদেরকে স্মার্টফোন না দিয়ে সরাসরি তোমাদের যে টাকাটা রয়েছে দশ হাজার টাকা, তোমাদের যে স্যালারি অ্যাকাউন্ট, সেই স্যালারি অ্যাকাউন্টেই কিন্তু সরকারের তরফ থেকে ডাইরেক্ট কিন্তু ট্রান্সফার করা হবে। আর এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি সহায়িকা তারা কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট, সেখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন তারা স্মার্টফোনের কোনো টাকা তারা কিন্তু পাবেন না, ঠিক আছে? কারণ এখানে তাদের যে ইনসেন্টিভের টাকার কথাটা বলা হয়েছিল সেটা কিন্তু শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের যে হেল্প করার জন্য, যাদের যে হেল্প, সেই হেল্প করলে পরে করার জন্য তাদেরকে আড়াইশো টাকা করে সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে অ্যাজ এ ইনসেন্টিভ হিসাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে এই আপডেটটাতে কী কী ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.